সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সরাসরি ছাদ বাগান থেকে চলে এসেছি। সকালও না, একদম দুপুরও না, এমন একটা সময় ছাদে চলে এসেছি, কারণ ইদানিং বিকালবেলা সময় পাই না। গোলাপ গাছে কলি এসেছে, জবা গাছের ফুলগুলো মরো মরো অবস্থা, আর আগের মতো এত ফুলও ফুটে না। তারপরেও এসেছি ছাদে দেখার জন্য যে কি লাগতে পারে এদের জন্য। আমার আপু যথেষ্ট পরিমাণে স্প্রে দেয়, তো আমার বেলি গাছে ফুল ফুটে, আর একটা গোলাপ গাছ শখ করে লাগিয়েছি, সেটার এখনও কোনো পাতাই আসেনি। আসলে আমার একটু ব্যর্থতা হয়েছে, সেটা হচ্ছে আমি ঢাল কেটে গোলাপ গাছটা লাগানোর পরে পাতা আসছিল, আবার যখন সেটাকে অন্য একটা টবে আমি রিপ্লেস করতে গিয়েছি তখন আর গাছটা হলো না, সেজন্য আমার মনটা বেশি খারাপ। আর এই পাশে হচ্ছে আমার পছন্দের শিউলি গাছ। শিউলি গাছের ঢাল ঢুল যা ছিল সব ছেটে মেটে ফেলে দিয়েছি। তারপরে দেখেন এতগুলো পাতা এসেছে। আমি জানি না এই গাছে কি শীতকালেই শুধু ফুল আসবে না গরমকালেও টুকটাক ফুল পাবো, বুঝতেছি না। এনে রেখেছি, যদি দেখি যে না শীত ছাড়া হবে না। আমার একটা আপু আছে, তিনি আমাকে এই গাছটা যেন না কাটে হাইলি রিকোয়েস্ট করেছে, সেই জন্যই আসলে মূলত আমি গাছটা কাটতে পারছি না। আর আকাশ আর ওয়েদার সব মিলিয়ে কিন্তু ছাদে গেলে আমার মনটা উড়ু উড়ু করে, মন চায় পাখির মতো খালি উড়াল দিয়ে চলে যায়, যেথায় খুশি ওথায়, যাকে দেখতে মন চায় গিয়ে দেখে আসি। দুষ্টু করছি, শরীরটা একটু একটু ভালোর দিকে, তো সেই জন্যই দুষ্টুটা আসছে ভেতরে। আর আমার এই যে যেখানে আমি দাঁড়িয়ে আছি তার অপোজিটে দেখা যাচ্ছে ওইদিকেই স্পেশালাইজড হসপিটাল। আপনাদের সাথে ভেন্ডি শেয়ার করছি। এই যে ভেন্ডি গাছ দেখেন, আম্মুর ভেন্ডি এখনও ধরছে, মাশাআল্লাহ ভালো বড় হয়েছে, এগুলো নাকি আরও বড় হবে। আর প্রত্যেকটা গাছে ভেন্ডি, আম্মু তো এখন 3-4 দিন পর পরই 250 গ্রাম 200 গ্রাম ভেন্ডি উঠাচ্ছে। আমাকে বলেছে এই সপ্তাহে দিবে, তো আমার কাছে মনে হয় যে আম্মু ভাজি করলেই মজা লাগে। আর আমি এর আগে এনেছিলাম অনেকগুলো ভেন্ডি, কিন্তু সেগুলো কয়েকটার মধ্যে শক্ত হয়ে গিয়েছিল। এই যে আমাদের নতুন বেবি এসেছে গাছের, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, রান্নাবান্না করতে হবে, চলে যাই রান্নাঘরে। আসেন, খাবার দেখে বুঝে গিয়েছেন মোরগ পোলাও, মানে মুরগি বিরিয়ানি, মানে ঝাল ঝাল বিরিয়ানি। আমার ছেলের আবদার, সে ঝাল বিরিয়ানি খাবে, মুরগি বিরিয়ানি হোক গরুর বিরিয়ানি হোক। চিন্তা করলাম শর্টকাট ওয়েতে মুরগির বিরিয়ানি রান্না করি। স্বাদ মানে সেই জন্যে আমি একদম পেঁয়াজকে একটু লাল লাল করে নিয়েছি। এরপর আমি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন যা দরকার, আর ঘরে ছিল আমার রাঁধুনি বিরিয়ানি মশলা, সেটা প্যাকেটটা আমি ইউজ করব, সেটা দিয়ে দিয়েছি একটু একটু করে।
আর দারচিনি, এলাচি, তেজপাতা এগুলো তো আমার বক্স করাই আছে, রোজা কোরবানির জন্য আমি এগুলো সেট করেছি, সেখান থেকে এক দুইটা মশলা এরকম টুকটুক করে করে দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমি জানি আমার অনেক আপুরা এখন পর্যন্ত আমার সাথে আছেন, অনেকে আমাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসেন এবং সবার চ্যানেলকে ভালো রাখার জন্যই কিন্তু আমরা এক একজন এক একজনের সাথেই আছি, তাই নয় কি? তাই ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন এবং সুন্দর একটা কমেন্টস করে আমার পাশেই থেকে যাবেন। ভিডিওটা চালু করে কাজে মন দেন কিংবা ভিডিওটা সাউন্ড কমিয়ে দিয়ে কাজ সেরে আসুন, এর মধ্যে ভিডিওটা আমার সম্পূর্ণ ওয়াচ হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এই যে রাঁধুনি মশলা দিয়ে দিয়েছি। এই সমস্ত মশলা বাবাজি ঘরে থাকলে বিশ্বাস করেন আর কিছুই লাগে না। আমাদের রান্নাকে অনেক অনেক বেশি সহজ করেছে রাঁধুনি, তারপরে প্রাণ যে কোম্পানি, এছাড়াও আছে আদার্স ইন্ডিয়ার যে শান, অনেক অনেক আইটেম, সানরাইজ, এরাই। তো আমার কাছে মনে হয় এই মশলাগুলো না আসলে আমাদের কষ্ট বেশি হতো। আর আগেরকার দিনে নানি দাদি চাচিরা তো মশলা ভালো মতো না তৈরি করে কিংবা ঘরোয়া যা থাকে তাই দিয়ে রান্নাবান্না করে নিত। কালারটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর কালার আসছে, লাল লাল ঝাল ঝাল কালার। এখন মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। সুন্দর করে ধুয়ে একটু পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছিলাম, আর এই ফাঁকে এখন সুন্দর করে রান্না করে নিচ্ছি। আসলে একটা কি, আমি এতটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম, সময় তো আগেই নষ্ট করে ফেলেছি। আমি আজকে আলু দিতে ভুলে গিয়েছি, আলু ছাড়া আমার ঘরে চলেই না, তো আলুটাই দিতে পারলাম না। পরে ভাবলাম যে ভেজে দিয়ে দিব, সেটাও আর ভেজে দেইনি। যাক, আজকে যেভাবে তৈরি করছি এভাবেই আমরা সবাই খাবো। আমার ছোট ভাই বলে যে আমার হাতের বিরিয়ানি নাকি ওর ভালো লাগে, যেটা আমি গোশত দিয়ে করি। আর আমার আম্মু বলে তোর হাতে মুরগি বিরিয়ানি মজা হয়। তা আমি বলি তাই। আর তো আমারও নাকি খেতে মন চাইলো, তা আমি বললাম ঠিক আছে আম্মু, আমি পরের দিন রান্না করবো ইনশাল্লাহ, আমি তোমাকে খাওয়াবো। তো আম্মু খাবে, আমার ছেলে খাবে, আমরা সবাই খাবো। আর আমার হাজব্যান্ড এগুলো একটু কমই খায়, আমিও রাইস জাতীয় খাবার একটু কমই খাই। তারপরও হচ্ছে আমার যখন একটুখানি খেতে মন চায় তখন আমি একটু একটু রান্না করি। এখন অপর চুলার মধ্যে একটা পাত্র বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দিলাম বেশি পরিমাণে, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। আর আদার্স চুলায় আমার কিন্তু মুরগি প্রায় অনেকখানি হয়ে গিয়েছে। এখন জাস্ট পোলাওটা রান্না করব এবং এর উপরে 80% যখন হয়ে আসবে আমি আমার চিকেন কষাগুলো দিয়ে দিব।
তো আমি পোলাওর মধ্যেও কিন্তু বিরিয়ানি মশলা একটু দিয়ে দিব, এতে করে খুব সুন্দর একটা গ্রান আসবে। এবং আলাদা করে আপনারা রাইসটা সুন্দর করে রান্না করে যদি এর মধ্যে মোরগ কিংবা গরুর মাংস যেটাই দেন না কেন, তাহলে কিন্তু স্বাদ দ্বিগুণ হয়। আর চাইলে অনেকে একবারে দিয়ে দিতে পারেন, মুরগি যখন হয়ে আসবে তার মধ্যে যদি পোলাও চালগুলো দিয়ে নেড়ে চেড়ে দিয়ে কুক করে নেন সেটাও কিন্তু হয়। তো আমি আজকে দুই রকম স্টাইলেই তো করি, আজকে এটা এক ধরনের স্টাইল, এটা আপনাদেরকে দেখালাম। বেশিরভাগ সময় আমি যখন ফাঁকিবাজি করি তখন হচ্ছে মুরগির মধ্যেই দিয়ে নাড়াচাড়া দিয়ে তুলে ফেলি। আর যখন একটু হাতে সময় থাকে কিংবা ঢং করব, এই যে যেমন আজকে, তাই আমি আলাদাভাবে পোলাওটা রান্না করে নিচ্ছি। ভিউয়ার্স, আসছে কোরবানি ঈদে অবশ্যই অবশ্যই সকাল সকাল এই মোরগ পোলাও কিংবা মুরগি বিরিয়ানি আপনারা রান্না করে নেবেন ছটপট ফ্যামিলির সবার জন্য। দেখবেন সবাই খেয়ে তারিফ করবে, কারণ আমাদের কোরবানির যেহেতু গরুটা কাটবে, তারপরে আনবে, রান্না করবে, সেটা অনেকগুলো সময়ের ব্যাপার। তাই আশা করছি সকালে বাচ্চাদের মন জোগানোর জন্য কিন্তু আপনারা সকাল সকালই এ ধরনের একটা রেসিপি তৈরি করে নিতে পারেন। মুরগিতে আমি একটু হালকা ঝোল দিয়ে দিয়েছিলাম, অলরেডি পানিও শুকিয়ে কমে এসেছে। এখন জাস্ট ওখান থেকে ছেঁকে ছেঁকে তুলে এনে আমি আমার রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই ফাঁকে তুলছিলাম, আর রাইসটা কিন্তু দেখেন কি সুন্দর ঝরঝরা দেখা যাচ্ছে। এই রাইস কিন্তু আমার চিনি গুঁড়া কিংবা প্রাণের রাঁধুনির কোনো কিছুরই নয়, এটা সম্পূর্ণ দিনাজপুর থেকে চাষের যে পোলাও চাল সেটা হচ্ছে আমার কাছে পাঠানো হয়েছে। ওনাদের দেশে নাকি এরকম মানে ছোট ছোট ঘিঞ্চি ঘিঞ্চি চাল হয়, এটা নিসার আম্মু পাঠিয়েছিল এই চালটা। স্বাদ কিন্তু খারাপ না, স্বাদ খুবই ভালো, একদম কালিজিরা চালের মতো ছোটো ছোটো গিচি গিচি, খুবই ভালো লাগে। তো আমার মুরগির মাংস দেওয়া শেষ, এখন সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি এলোমেলো করে এপাশ ওপাশ করে। এবং স্পেশাল যে জিনিসটা না দিলেই নয় সেটা হচ্ছে ঘি। ঘি ছাড়া চলেই না, তো বেশি পরিমাণে ঘি দিব। আর আমি একটু কেওড়ার জলটা ইউজ করি সব সময়, এটা একটা সিক্রেট রেসিপি, কেওড়ার জল দিতেই হবে। তো ঘি দিয়েছিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করেছি। আর হয়তো কেওড়ার জলটা স্কিপ হয়ে গিয়েছে, আপনারা অবশ্যই একটু কেওড়ার জল ইউজ করবেন। কেওড়ার জল খাবারের স্বাদটাকে, ঘ্রাণটাকে খুব বেশি মানে ভালো আনে। তো বলতে বলতে আমার আবারও জিভে জল চলে এসেছে।
ভিউয়ার্স, রান্নাবান্না শেষ করে এরপরের পর্ব হচ্ছে ঘর গোছাতে হবে। তো ঘর মেয়ে গোছাচ্ছে, যেহেতু মেয়ে বাসায় আছে ইদানিং তার দায়িত্ব, মেয়েকে আমি ঘর গোছানোর দায়িত্ব দিয়ে দিয়েছি, সে এখন ঘর গোছায়। তবে আমার একটা বৈশিষ্ট্য কি, একটা জিনিস এক জায়গায় বেশি দিন আমি রাখতে পারি না, আমার একটা ব্যাড হ্যাবিট। আমি ঘরের জিনিসপত্র প্রচুর এলোমেলো করি, একবার এই দিক একবার ওই দিক, মানে নড়াচড়া আমাকে করতেই হবে। এর একটা ভালো দিক হচ্ছে ঘরের জিনিসপত্র নাড়াচাড়া করলে ময়লা ছয়লা থাকলে সেগুলো চলে যায় এবং ঘরটা একটু লুকটা চেঞ্জ হয়। আবার যখন ভালো না লাগে তখন আবার আগের পজিশনে নিয়ে আসি, মনে হয় যে না অনেক দিন পার হয়েছে, এবার এভাবে করলে ভালো লাগবে, ওভাবে করলে ভালো লাগবে। ভিউয়ার্স, কেমন হয়েছে আমার চিকেন বিরিয়ানি রান্নাটা অবশ্যই জানাবেন। এখানে বেরেস্তা উপর দিয়ে দিয়ে দিয়েছি, খুবই মজা হয়েছিল কিন্তু। এই যে এই গাছটা ছিল ওই সাইডে, আমি এই গাছটাকে এই সাইডে নিয়ে এসেছি। আর এই যে গেটে যখন ঢুকি আমরা প্রবেশ পথটা, আমার যে মেইন গেট, সেই গেটটার আশপাশের লুকটাই হচ্ছে এমন। আমি সোফাতে বসে বসে দেখি কিংবা আমার বারান্দার মধ্যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ভিডিওগুলো করতে পারি। সকালে ছাদ ভ্রমণ শেষ, রান্নাবান্না শেষ, গোছানো শেষ, খাওয়া দাওয়া করব। তা খাওয়া দাওয়া শেষ করে ছেলেকে আনতে গিয়েছিলাম কোচিং থেকে, এখন ও চা খাবে সন্ধ্যায়, তাই বললাম ঠিক আছে তাহলে এখানে একটা মালাই চা, একটা হচ্ছে নর্মাল চা। তো চা খেতে খেতে আপনাদের মাঝখান থেকে আজকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আর এই যে চা দেখেন কত রকমের চা উনি সেল করে, এটা হচ্ছে তাজমহল রোডে। তো চা খাচ্ছি আর আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।